আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম, আমার বাড়ি পিরোজপুর সদর জেলায়। আমি ঢাকায় আসছি কর্মসংস্থানের জন্য। হয়তো আমার এখন ওইভাবে কর্ম করার কোনো বয়স নাই, কিন্তু আমার কথা হলো আজকে যে সংস্কার আমরা এই দেশকে স্বাধীন করার জন্য, একটা কথা বললে হয়তো বিষয়টা কেউ রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাবে। আমি 2019 সালে বিশেষ একটা রাজনৈতিক দলের কিছু লোকের ষড়যন্ত্র, যেখানে আমার আপন ভাই, আমার আত্মীয় স্বজন সবার ষড়যন্ত্রে আমার ভিটামাটি হারাইয়া আজকে আমি গৃহহীন। আমার সংসার চালাইতে, ছেলে মেয়ে লেখাপড়া করাইতে যাইয়া আমি আজকে প্রায় 5 লক্ষ টাকার ঋণ। এই ঋণের ভিতরে একটা আছে গ্রাম্য সুদ। আমি আজকে যারা সরকারের এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, যারা সংস্কারের কথা বলতেছে, আমি বলবো আপনারা যদি সংস্কার করেন, যদি সরকার সবসময় বলে যে তারা জনগণের সরকার, জনগণ বলতে কি বোঝায়? কারা জনগণ? যারা ক্ষমতায়, যারা পদে, যারা পদবিতে, তারাই কি জনগণ? না আমাদের মতো সাধারণ মানুষ তারাই জনগণের অংশ? এই বিবেচনায় তারা যদি সংস্কার করে, তাহলে আমি বলবো মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, এই কথাটা সবাই বলে। মাদকের থেকেও যে একটা ভয়াবহ জিনিস এই দেশে আছে, এটা নিয়ে কিন্তু কেউ কথা বলে না। সেটা হচ্ছে গ্রাম্য সুদ। একটা গ্রাম্য সুদ, জানি না এই বিষয়টা কয়জনের মাথায় আছে, কয়জন এই বিষয়টা নিয়ে ভাবে। আজকে আমি বিপদে পড়ছি, আমার টাকার দরকার, আমি একজনের কাছে গেছি, আমার কথার কথা আমার আপন ভাইয়ের কাছে গেলাম, ভাই আমার 2000 টাকা লাগবে। আমার ভাইয়ের কাছে টাকা নাই, পার্শ্ববর্তী একজনের ডাইকে বলে ওর টাকা লাগবে, তুমি আমার দাদা 5000 নিয়ে দাও। এরকম একটা গ্রাম্য সুদ, 1 লক্ষ টাকায় 1,20,000 টাকা সুদ নেয় গ্রাম্য সুদ।
এটা কত মাসে না?
এটা 12 মাসে।
12 মাসে।
আপনি 1 লক্ষ টাকা নেবেন, আপনাকে 2,20,000 টাকা পরিশোধ করতে হবে 12 মাসের মাথায়। 1 লক্ষ টাকায় মাসে 10,000 টাকা সুদ দিতে হয়, তাহলে আপনি 12 মাসে কত টাকা সুদ নিচ্ছে? 1,20,000 টাকা। মানুষ কেন ব্যাংক বিমুখ হয়?
ব্যাংকে টাকা রাখলে সে মাসে 1 লক্ষ টাকায় কয় টাকা পায়? সে ব্যাংকে টাকা না রাখা সুদে টাকা লাগায়, যার কারণে সরকার রাজস্ব হারায়। আমাদের মতো দিনমজুর সাধারণ মানুষ এই সুদের জাতাকলে ভিটা মাটি হারাইয়া অনেক মানুষ আছে আত্মহত্যা করে। আজকে আমি আপনাদের মিডিয়ার সামনে আসছি, কিন্তু কয়জন মিডিয়ার সামনে আসে? আপনারা মিডিয়া কর্মীরা, বড় বড় মিডিয়া কর্মীরা, বড় বড় সেলিব্রিটিকে সংবাদ পরিবেশন করেন। আপনারা পারলে সাধারণ মানুষের দরজায় যান, তাদের দুঃখ দুর্দশার সংবাদ প্রচার করেন। দেখেন একজন সেলিব্রিটির একটা ইউটিউব প্রচার করলে কয়টা ভিউ পড়ে, কয়টা লাইক পড়ে, আর একজন সাধারণ মানুষের দুঃখ দুর্দশার একেবারে গোড়ার থেকে একটা ভিডিও প্রচার করেন, দেখেন আপনারা কয়টা লাইক পান, কয়টা ভিউ পড়ে।
বেশি
আমি এই সংস্কারপন্থীদের বলতে চাই, আমি এই সংস্কারের পক্ষে, আমি এই দেশ নতুন স্বাধীনতার পক্ষে। মুক্তিযুদ্ধ আমাদের হৃদয়ের স্পন্দন। এই মুক্তিযুদ্ধের নিয়ে যারা ব্যবসা করে আইছে বিগত দিনে এবং আগামী দিনেও ব্যবসা করবে, এই ব্যবসা যাতে না করতে পারে আপনারা সেই সংস্কার করেন। আর বিশেষ করে আমি যে সুদের ভুক্তভোগী, আমি আজকে আমার বড় মেয়ে অনার্স ফোর্থ ইয়ারে পড়ে, আমার ছেলে ক্লাস 9-এ পড়ে, আমার একটা ছোট্ট সন্তান, এদের লেখাপড়া অনিশ্চিত, হয়তো লেখাপড়া করাইতে পারবো না।
আপনি কি কাজ করেন আর কি জন্য সুদ নিছিলেন? কত লাখ টাকা নিছিলেন?
আমি তো এরকম বড় এমন সুদ দিই নাই, মনে করেন আপনার কাছ থেকে 20,000 নিছি, মাসে 2,000 টাকা দিতে হয়। ওই সুদ পরিশোধ করতে যাইয়া, মাসিক পরিশোধ করতে যাইয়া আমার আরেকজনের কাছ থেকে সুদ নিতে হয়েছে, তারে ওইভাবে দিতে হয়। এইভাবে এইভাবে এনজিও টেনজিও মিললে টিললে আমি বর্তমানে প্রায় ওই সুদ লাভ সুদ আসল নিয়ে প্রায় 5 লক্ষ টাকার ঋণ।
তো আপনি কাজ হিসাবে আর কর্ম হিসাবে কি করছিলেন?
কর্মস্থান কি?
কর্মস্থান আমি বিদ্যুৎ ডিপার্টমেন্টে এই যে মেইন লাইনে কাজ করতাম। এরপরে আমি একটা অ্যাক্সিডেন্ট করি, তখন আমার কাজ বন্ধ হয়ে যায়। তখন আমার তো কিচ্ছু নাই, আমার এই দুই হাতে ইনকাম ছাড়া আমার সাইডে 1 টাকা ইনকাম নাই। আমার সংসার চালাইতে, আমার বাসা ভাড়া দিতে, আমার ছেলে মেয়ের লেখাপড়া করাইতে, টোটালি আমার পরিবারের একটু সুখের আশায় এখানে কর্ম ওখানে কর্ম, এই কর্ম ওই কর্ম খুঁজতে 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 বিভিন্নভাবে আমি এই মানে সুদের ভিতরে জড়াই যাই।
এখন কোন স্থান আছে?
এখন যে স্থানে আছি এখন ওই যে ফেরারি জীবনযাপন করতেছি। সুদেরা এনজিওরা বাড়ি বাড়ি যাইতেছে, বাড়িতে যাইতেছে, তারা বিভিন্ন রকম উচ্চবাচ্য কথা বলতেছে বা সামনে আরও খারাপ ব্যবহার করবে, তখন তো আমার পরিবার নিয়ে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই।
এখন আপনার পদক্ষেপ?
এখন আমার পদক্ষেপ আমার ছেলে মেয়ের লেখাপড়া করাইতে, আমার ছেলে মেয়ের একটু বাসস্থানের জন্য, এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আমার একটা কিডনি বিক্রি করতে চাই।
আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই সংবাদটা সবাই প্রচার করেন।
আচ্ছা, যেহেতু আপনি সবকিছুই বললেন, সুদের কুফল সম্বন্ধে বললেন, আমরা জানি যে সবকিছুই সম্বন্ধে আপনি মানে আপনার অভিজ্ঞতা আছে, আপনার জানা আছে, কিন্তু জেনে শুনে এই ফাঁদে আপনি কেন পা দিলেন?
জেনে শুনে আমি কেন পা দিলাম, এই যে এই বিষয়টা এতক্ষণ আমি যে কথা বললাম, এই জন্যই তো যার আঙ্গুল কাটে সে আঙ্গুল কাটার ব্যথার মর্ম বোঝে। আপনার পকেটে টাকা আছে, আমার পকেটে টাকা নাই। আমার টাকা না থাকার যে জ্বালাটা কত, সেই জ্বালাটা আপনার পকেটে টাকা আছে, আপনি ওই জ্বালাটা বুঝবেন না। ধরেন আমি রমজান মাসের 20 তারিখে অসুস্থ হয়ে পড়ছি, আমি আমার সদর হসপিটালে ভর্তি হয়েছি। আমার চেক আপ টেক আপ করানোর পরে আমারে বললো আপনার কোমরের হাড্ডি ক্ষয়, লিভারে চর্বি আর মাথায় সমস্যা। আমি তো কোনো কাজ করতে পারি নাই। 20শে রমজান থেকে আজকে পর্যন্ত একটা সংসার চালাইতে কয় টাকা খরচ হয়, তার ভিতরে যদি ধার দেনা পরিশোধ করতে হয়, তখন বাধ্যতামূলক আমার তো আপনার কাছ থেকে সুদ নেওয়া, ওদিকে আমার ঋণের এনজিও আছে, এনজিওর কিস্তি আছে, এনজিওর কিস্তি দেওয়া লাগে, আর একজনের পাওনা দেওয়া লাগে। এইভাবে একটা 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 ধাপে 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 উঠতে উঠতে আজকে আমি এই জায়গায় এসে দাঁড়াইছি।
তো আপনার আর্থিক অবস্থা কি রকম, যে আপনার বাবার কাছ থেকে কোনো কিছু পেয়েছিলেন কিনা বা আর্থিক জায়গা জমি?
আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে। শোনেন, আমার বাবা মারা গেছে, আমার বয়স বর্তমানে 48 থেকে 50-এর কাছাকাছি। আমার বাবা মারা গেছে তখন আমার 4 বছর বয়স। আমার বাবা মারা যাওয়ার পর আমার মা বাড়ি বাড়ি দিনমজুরের কাজ করে আমাকে খাওয়াই পড়াই মোটামুটি মানুষ করছে। এরপরে আমার এক ভাই আছে, আমার প্রিয় একটা রাজনৈতিক দলের সে একজন সদস্য, প্রিয় একটা রাজনৈতিক দলের সদস্য। সেই জন্য আমি ওই রাজনৈতিক দলের নাম বলতে চাই না, কারণ আমি আমার জীবনে যাই হোক আগামীতে যদি সুষ্ঠু ভোট দেওয়ার সুযোগ আসে আমি ওই দলটাই ভোট দেবো, সেই জন্য আমি সেই দলটার নাম বলতে চাই না। কিন্তু আমার ভাই আমার ভিটামাটি ওই যে বললাম বিশেষ একটা রাজনৈতিক দলের কিছু মানুষের ষড়যন্ত্র পইরা তাদের কাছ থেকে বাঁচার জন্য আমার ভিটাবাটি বিক্রি করে তাদেরকে আমার টাকা দিতে হয়েছে। আর সেই সুযোগটা আমার ভাই নিয়ে আমার বাপের সম্পত্তি হিসেবে 2 কাঠা জায়গা পাইছিলাম, সেটাও এনইবির ভিপিযোগ্য। সেই জায়গাটা আমার মেজো ভাইরে দিয়ে 2 কাঠা জায়গা দিয়ে 70,000 টাকা নিতে হয়েছে। ওই রাজনৈতিক দলের ষড়যন্ত্রের শিকার হয়ে আমার ওই সময় প্রায় 1.5 লক্ষ টাকা আমার গচ্ছা গেছে। তখন কাজ করতে পারি নাই। আমার মেয়ের এক মাস, ওই ঘটনার এক মাস পর আমার মেয়ের ইন্টার পরীক্ষা। আমি যদি ওই সময় আমার ভিটামাটির দিকে তাকাই, আমার মেয়ের লেখাপড়া হয় না, আমি মান সম্মানের দিক দিয়ে আরও হ্যায় প্রতিপন্ন হই। বিভিন্ন দিক আমার পরিবারের কথা, আমার মানবজাতের কথা চিন্তা করিয়া তখন আমার ওই জায়গাটুকু বিক্রি করিয়া আর নিজের আয় ইনকামের ধার দেনা করিয়া ওই যে 19 সালে সেই যে আমি ঋণ মাথায় উঠাইছি, সেই ঋণ পরিশোধ করতে যাই একটু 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 করতে করতে আজকে আমি এই পর্যায়ে এসে দাঁড়াইছি।
তো ঠিক আছে, আমাকে
সর্বশেষ একটা বিষয়, এই যে আপনি যে সুদগুলো নিতেন, এটা তখন কি আপনার চাকরি ছিল? মানে কিসের উপরে ভিত্তি করে সুদগুলো নিতেন?
সুদ, গ্রাম্য সুদ নিতে কিছুর উপর ভিত্তি লাগে না। আপনি টাকায়
মানে আপনার তো একটু সৎ সহজ ব্যাকগ্রাউন্ড
কথা বোঝো না কে?
আপনি তো, আমি যে এতক্ষণ যে একটা কথা বললাম যে যার আঙ্গুল কাটে সে আঙ্গুল কাটার ব্যথা বোঝে, আপনি তো সেই ব্যথাটাই বোঝেন নাই। আপনি তো আমাকে প্রশ্ন করেন, কিন্তু আপনি তো সেই ব্যথাটাই বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি
আপনি যখন টাকার অভাবে পড়ছেন।